পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম একজন নমরুদ। প্রায় চারশত বছর রাজত্ব করেছিল সে। খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কালে শাসক ছিল এই নমরুদ। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করল, সে কেমন প্রভু যার প্রতি মানুষকে তুমি আহ্বান করছ? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এ ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়েছিল যে এক ছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা। তারপরও নমরুদ নিজেকে জন্ম মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবনদান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বুঝের প্রতি তিনি খেয়াল করে বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানার এ ভ্রান্ত আকীদার মূলে কুঠারঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যিই নিজেকে রব ও সূর্যদেবীর অবতার হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এ দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়। তার দাবি পূরণে অপারণ হয়ে যায়, তা করে দেখানো তো দূরের কথা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। এ বিষয়টি পবিত্র কোরআনে তুলে ধরা হয়েছে এভাবে, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল? যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন, তখন ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবনদান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবনদান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও তো। তারপর যে কুফরি করেছিল সে হতবুদ্ধি হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত আটান্ন। নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নাম্বার উনসত্তর। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একত্ববাদের আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টো আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণার ধৃষ্টতা দেখিয়ে বাহিনী প্রস্তুত করল। এই ঘোষণার পর সে আকাশের দিকে তীর নিক্ষেপ করল।
এ সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দ ময়দানে মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞতার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এই সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। একদিন নমরুদের মাথায় মুগুর দ্বারা আঘাত করতে করতে সৈনিকটি নমরুদকে এত প্রচণ্ডভাবে আঘাত করল যে তাতে নমরুদের মাথা ফেটে যায়। মাথা ফেটে গিয়ে নমরুদ মৃত্যুমুখে পতিত হয়। এভাবেই খোদাদ্রোহী নমরুদের পতন হয়। আল্লাহ তাআলা সামান্য একটা ল্যাংড়া মশা দিয়ে নমরুদের এই পরিণতি ঘটায়। হে আল্লাহ, আপনি আমাদের সকলের ঈমান বৃদ্ধি করে দিন। আমিন।